চোপড়ার চেতনাগছের ঘটনা নিয়ে তৃণমূল সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করলেন কংগ্রেস নেতা Ashok Roy. আজ চোপড়া কংগ্রেসের পক্ষ থেকে দাসপাড়া পীর সাহেব মোড় থেকে লালবাজার পর্যন্ত একটি মৌন মিছিল বের করা হয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, চোপড়ার চেতনাগছের ঘটনার জন্য তৃণমূল সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্র সরকার দুজনেই তারা দায়ী। এবং তিনি জানিয়েছেন, তাদের ধর্ণা অবস্থান সম্পর্কে মন্তব্য করতে গিয়ে তিনি বলেছেন, কোনো একটি বড় সড় ঘটনাকে চাপা দেওয়ার জন্য তারা ওখানে ধর্ণা অবস্থান করছে। হতে পারে সেটা সন্দেশখালির ঘটনা বা চেতনাগছের ভিতরের কোনো রহস্য। চলুন অশোক রায়ের সেই বিস্ফোরক মন্তব্য শুনে নেওয়া যাক, তিনি কি বললেন চেতনাগছের ঘটনা প্রসঙ্গে।
গত সোমবারের দিন আপনারা সবাই জানেন চেতনাগঞ্জে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, 4টা বাচ্চা মারা গেছে। আমরা তারই আত্মার শান্তি কামনার্থে আজকে আমরা একটা শোক মিছিল করছি। হ্যাঁ, আজকে সেই কারণে আজকে আমরা কংগ্রেস পার্টির তরফ থেকে একটা শোক মিছিল করছি।
কোথায় মিছিল?
এটা আজকে আমরা শুরু করছি হচ্ছে দাসপাড়া পীর সাহেবের মোড় থেকে আজকে লালবাজার অবধি আমরা এই মিছিলটা করলাম। এবং এই মিছিল শেষে আমরা আজকে আমাদের চোপড়া ব্লকের কংগ্রেসের যে প্রতিনিধি আছে আমরা কয়জন আজকে ওই সমস্ত বাড়ি এবং ওই সমস্ত গ্রামে আমরা যাব এবং আমরা এই মিছিল থেকেই দাবি করছি এর একটা তদন্ত হওয়া দরকার, যেটা নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি আছে। অনেকে বলছেন যে বিএসএফদের দায়ী দায়িত্ব থাকা দরকার ছিল, অনেকে বলছেন গ্রামবাসীদের দায়ী দায়িত্ব থাকা দরকার ছিল। আমরা আমাদের তরফ থেকে দাবি করছি এর একটা পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার, যে কী কারণে এত বড় একটা ঘটনা ঘটে গেল তার একটা পূর্ণাঙ্গ তদন্ত আমরা চাইছি।
শাসক দল তৃণমূল বিএসএফ এর উপর দায় চাপিয়ে তারা 3 দিন ধরে ধর্নায় বসেছেন, এ বিষয়ে কি বলবেন?
দেখেন, আমরা তো বুঝতেই পারছি না, আমরা একটা রাজনৈতিক দল, আমরা বুঝতেই পারছি না যে শাসক দল তৃণমূল কংগ্রেস 3 দিন থেকে ওখানে ধর্ণা করছে, কার বিরুদ্ধে, কী কারণে, কী ব্যাপার, আমরা কিন্তু কেউ বুঝে উঠতে পারছি না। কারণ আজকে আপনারা সবাই জানেন যে আজকে পশ্চিমবাংলায় তৃণমূল সরকার আছে, মুখ্যমন্ত্রী Mamata Banerjee আছে, স্বরাষ্ট্রমন্ত্রী Mamata Banerjee আছে, তারই দপ্তরের মন্ত্রী এবং তারই দপ্তরের এমএলএ এমপিরা আসছেন। কিন্তু তাঁরা যদি ঘোষণা করে দেন বা তাঁরা যদি ব্যবস্থা নেন যে ওই পরিবারকে আমরা 15 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেব এবং পরিবারের এক একজনকে চাকরি দেব, তাঁরা তো ঘোষণা করতেই পারেন। কিন্তু তাঁরা কেন ওখানে গিয়ে মিটিং করছেন, মিছিল করছেন এবং ওখানে অবস্থান করছেন, খাওয়া দাওয়া করছেন, আমরা কিন্তু কেউই বুঝে উঠতে পারছি না। কারণ আমরা বিরোধী দল যারা আছি, আমরা কংগ্রেস বিশেষ করে আমরাই দাবি করব, আমরাই আন্দোলন করব, কিন্তু আমরা বুঝে উঠতে পারছি না যে ওইখানে ওই দল এই 3 দিন থেকে কি করছে, আমাদের জানা নেই। আমরা
কিন্তু ওনাদের দাবি যে বিএসএফ যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের, তো বিজেপি এখনও পর্যন্ত কোনো টুইট বার্তাও পেল না সেখানকার মানুষ, কি বলবেন এ বিষয়ে? কারণ ওই ঘটনা নিয়ে বিজেপি এখনও কোনো টুইট করেনি বা বিএসএফের পক্ষ থেকেও কোনো কিছু কোনো মন্তব্য করা হয়নি।
মন্তব্য করেন।
দেখেন, বিএসএফের পক্ষ থেকে কেন করা হয়নি, কি করা হয়নি সেটা তো আমরা বলতে পারবো না। আমরা একটাই বলতে পারবো যে 4টা বাচ্চা মারা গেছে তার জন্যে রাজ্য সরকার, কেন্দ্র সরকার দুই সরকারই দায়ী। কেন্দ্র সরকারের যদি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে থাকে, আজকে পশ্চিমবাংলার স্বরাষ্ট্রমন্ত্রী Mamata Banerjee, তিনি কি বার্তা দিয়েছেন সেটাও তো আমরা জানি না। আমরা যেটা দেখতে পাচ্ছি যে পার্টির তরফ থেকে একটা পরিবারকে 3 লক্ষ করে টাকা দেওয়া হলো, কিন্তু সরকারিভাবে কি ঘোষণা করা হলো আমরা তো এই কোনো কিছু দেখছি না। আমরা যেরকম দিল্লি সরকারেরও দেখছি না, আমরা সেরকম রাজ্য সরকারের কোনো চাকরি দেওয়ার ব্যবস্থা করুক, এটাই আমরা চাইছি। আমাদের দাবি হচ্ছে এটা।
কোথাও কি এই ঘটনাকে রাজনৈতিক দিক থেকে নিয়ে যাওয়া হচ্ছে, কি মনে করছেন?
এটা তো সরাসরি আমরা মনে করছি সেটাকে রাজনীতির রংটা দেওয়া হচ্ছে, কারণ একটা ঘটনা ঘটে যাওয়ার পরিপ্রেক্ষিতে সেখানে গিয়ে সমবেতই হওয়া দরকার। সেখানে তৃণমূলের ঝান্ডা নিয়ে, পার্টির ঝান্ডা নিয়ে প্রোগ্রাম করা হচ্ছে, সেখানে রাজনীতিকরণ ছাড়া আমরা কি বলতে পারি? সেখানে রাজনীতিকরণ করছে জন্য তো আমরা বিরোধী দল হিসাবে কংগ্রেস এখন আমরা সেখানে যাইনি যে আমরা যাওয়ার পরে কোনো বিতর্ক হতে পারে, কোনো সমস্যা হতে পারে, আমরা তো যাইনি। 3 দিন থেকে তারা তৃণমূলের ঝান্ডা নিয়ে করছে। সেখানে যদি মানবিকতার দিক থেকে মানে রাষ্ট্রীয় ঝান্ডা নিয়ে, ভারতের পতাকা নিয়ে বা পতাকাবিহীন যদি কোনো প্রোগ্রাম করতো, আমরাও তো সেখানে সামিল হতে পারতাম, আমরাও তো যেতে পারতাম। আমরা তো সেই কারণে যেতে পারছি না। আমরা তো মনে করছি কোনো বড় ঘটনাকে চাপা দেওয়ার জন্য এই ঘটনাটা করা হচ্ছে। সেটা আপনার সন্দেশখালির ঘটনা হতে পারে, সেটা আপনার চেতনাগঞ্জের ভেতরের কোনো ঘটনা হতে পারে, যেটা নিয়ে আমরা অনেক অনেক খবর পাচ্ছি। আমরা অথেন্টিক খবর না পাওয়া অবধি আপনাদেরকে বলছি না, কিন্তু আমরা অথেন্টিক খবরটা উদ্ধার করবো যে কারা মাটিটা কাটছিল, কারা জেসিবি ভাড়া করে নিয়ে গেছিলো, সেগুলো তো তদন্ত হওয়া দরকার।
আপনারাও কি দাবি করছেন যে এই ঘটনার পিছনে বিএসএফরাই দায়ী?
হ্যাঁ,
আপনারাও কি মনে করছেন যে এই ঘটনায় বিএসএফের গাফিলাতিতে এই ঘটনা হয়েছে?
দেখেন, আমরা এখনও কংগ্রেসের তরফ থেকে বলতে চাইছি না, কারণ যে বিএসএফ সারাদিন বর্ডারে পাহারা দিচ্ছে, যে বিএসএফ সারাদিন একটা দেশের সঙ্গে লড়াই করছে, সেই বিএসএফকে হঠাৎ করে আমরা বলে দিলাম দেশদ্রোহী বা তাদের জন্য দায়ী, সেটা কিন্তু আমরা বলতে চাইছি না। কারণ ওখানে কি ঘটনা ঘটেছে তার পূর্ণাঙ্গ তদন্ত না হওয়া অবধি কাউকে দায়ী করা যাচ্ছে না। তো কারা জেসিবিটা নিয়ে গেল, বিএসএফ নিয়ে গেছে কিনা, ওখানে মাটি কাটে থাকলে অত বড় যদি 10 ফিট একটা পুকুর হয়ে থাকে, তাহলে সেখানকার মাটি তো 10 ফিট মাটি তো সেখানে থাকবে। সেখানকার মাটি কে বা কারা নিয়ে গেছে, কারা সেখানে গিয়ে বাগানে মাটি ঢুকাচ্ছে, কি করছে, সেটাও তো আমাদের তদন্ত করে দেখতে হবে। তদন্ত না করে আমরা কাউকে দোষী বলতে চাইছি না।
আজকে এলাকায় পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা অধিকারীকে একদল প্রতিনিধি আসছিলেন, তারাও বিএসএফকেই দায়ী করেছেন তাদের গাফিলতির কারণে এই ঘটনা হয়েছে। এ বিষয়ে কীভাবে কি বলবেন?
দেখেন, রাজ্যের শিশু কল্যাণ সমিতি বা যানরাই আসছেন, সত্যি কথা বলতে কি তাঁরা নিজেদের মত মতন আসছেন, তারা নিজেদের মত মতন বলে চলে আসছেন। আমার তো মনে হয় যে অন্য কোনো লোক সেখানে বলার সুযোগ পাচ্ছে বলে আমার তো মনে হয় না। তাঁরা আসছেন, তাঁরা তাদের মতন বলে চলে আসছেন। আমাদের মতে আমরা যারা কংগ্রেসের তরফ থেকে আছি, কারণ বিএসএফ আজকে ঘটনাটা ঘটে গেছে তার কথা নয়, এর আগেও অনেক বড় বড় ঘটনা ঘটেছে যেটা বিএসএফকে নিয়ন্ত্রণ করে আমাদের এখানকার এসডিও বা বিডিও, বিশেষ করে হচ্ছে এসডিও। আমরা কংগ্রেস থেকে আমরা তাদের পরিবারের কাছে যাব, সেখানে যাব, গ্রামে যাব, আমরা এসডিওকে বলবো বিএসএফকে ডাকা হোক, ডেকে নিয়ে বসে কি ঘটনাটা ঘটছে বা কি ব্যাপার হয়েছে বা তাদের মারফতে ওই পরিবারে যাতে চাকরি পাওয়া যায়, একটা কেন্দ্র সরকারের চাকরি যাতে হয়, আমরা সেই বিষয়টা দেখব। কিন্তু দূরে দূরে থেকে দেখে নেব, মারে দেবো, হ্যাঁ, এইভাবে করলে তো সেই সমস্যার সমাধান হবে বলে আমাদের মনে হয় না। আমরা চাইছি যে এর একটা সুস্থ সমাধান হোক, এর একটা সুস্থ সমাধান করার জন্য আমরা চেষ্টা করছি এবং আমরা করব।
অনেকে মনে করছেন যে তৃণমূল সেই জায়গায় মাটি কামড়ে রয়েছে ওই দিন থেকে, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সেভাবে দেখা যাচ্ছে না।
না, ওখানে কিভাবে যাবেন? ওখানে তো মাটি কামড়ে পড়ে আছে তৃণমূল, ওখানে তো অন্য দল গেলেই তো ওখানে ঝামেলা হবে, গণ্ডগোল হবে। আমরা চাইছি না যে একটা পরিবার নিয়ে কোনো রাজনীতি হোক। চার চারটা শিশু মারা গেল, বাচ্চা মারা গেল, সেখানে সিম্প্যাথির পরিবর্তে ওইখানে গিয়ে রাজনীতি করব, এরকম দল বা এরকম দুর্দিন এখনও কংগ্রেসের হয়নি ভারতবর্ষে বা পশ্চিমবাংলায়, এরকম দুর্দিন কিন্তু এখন অবধি হয়নি যে আমাদের ওইখানে এইভাবে পড়ে থাকতে হবে।